বাসা থেকে অনেকটা দূরে একটা জায়গায় তোমাদের নিয়ে আসছি, একটা ভিউ দেখাবো, গ্রামীণ ভিউ যেটাকে বলে। আর এই গ্রামের মধ্যে এই ভিউটা আছে, গ্রামের মানুষরাই সেখানে আসে, আইসা সেখানে ছবি তোলে, ভিডিও করে, অনেক কিছু। মানে জাস্ট একটা অস্থির একটা ভিউ, না দেখালে বুঝতে পারবে না। আর এখানে দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা মাচা, যেটা কিনা মেইন রোডের পাশে। সো ভিউটা দেরি করবো না, ভিউটাই দেখাবো এদিকে। এই হচ্ছে সেই ভিউ গাইজ, কেমন লাগতেছে ভাই? এমন একটা তেঁতুল গাছ, সেটা অনেক বছরের পুরনো, সেখানে দুই পাশ দিয়ে গাড়ি চলাচল করে। ভাই দেখতে পাচ্ছ, ঠিক এই জায়গাটার মধ্যে মানুষজন আইসা এখানে ভিডিও করে, অনেক দূর দূরান্ত থেকে বাইক নিয়ে আসে। সো এটা আমার গ্রাম থেকে প্রায় 5-6 কিলোমিটার দূরে। সো আমরা মূলত মানে মজা নেওয়ার জন্য, ভালো ফিলটা নেওয়ার জন্য হেঁটেই আসছি এত দূর। জাস্ট দেখাই গাছটা, ভিউটা সুন্দর না? যেটা আমার ঠিক ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ। মানুষজন কিন্তু এটার মধ্যে আইসা উঠে, তারপর হচ্ছে ওইটা ছবি তোলে। তো আমি চাচ্ছিলাম যে মানে এটার মধ্যে উঠবো, এখন অ্যাডভেঞ্চার করবো এটার মধ্যে আইসা। আসো গাইস, উঠতেছি। ফার্স্টে আমার এই জুতা পরে ওঠা যাবে না, জুতা খুলতে হবে। আগে জুতা খুলে নেই। আজকে অভিযান যেহেতু নিচ্ছি, উঠবই। এটা না খুললে হবে না, এটা খুলে তারপর উঠবো, এটার জন্য উঠতে পারবো না। ধর ক্যামেরাম্যান, উঠতে পারবো? পারবেন?
পারবেন।
এই ছোটবেলায় উঠছিলাম গাইস, আর গাছে উঠি নাই। কত দূর পর্যন্ত যেতে হবে? তেঁতুল আছে?
না।
নাই? ছোট ছোট দেখছিলাম, নিচে থেকে দেখা যায়। গাইস, তেঁতুল পারছি। তেঁতুল পারছি, এই যে দেখো, অনেক ছোট ছোট।
যেমনি উঠছি এমনি নামতে পারবো? Finally mission success. তেঁতুল গাছের মিশন সাকসেস। বাসা যেতে হবে।